T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পাঁচ জুলাই শনিবার আমি শিলচর সোনাই রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডে এসেছি। আজকে আমরা শিলচর সোনাই রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার উপর প্রস্রাব পায়খানার জল উঠে যাওয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর সোনাই রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার উপর প্রস্রাব পায়খানার জল। আর এইসব প্রস্রাব পায়খানার জল মেইন রাস্তার উপর উঠে যাওয়ার মূল কারণ হলো শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের নালার সুব্যবস্থা নাই, সমস্ত নালা ময়লা আবর্জনায় ভরে গেছে, সেই কারণে এই প্রস্রাব পায়খানার জল মেইন রাস্তার উপর উঠে গেছে। আর প্রতিদিন হাজার হাজার মানুষকে এইসব প্রস্রাব পায়খানার জল পাড়িয়ে পাড়িয়ে যাতায়াত করতে হচ্ছে, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সোনাই রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডে যাব এবং এইসব প্রস্রাব পায়খানার নোংরা জল মেইন রাস্তার উপর উঠে যাওয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর সোনাই রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার উপর প্রস্রাব পায়খানার নোংরা জল উঠে যাওয়ার সমস্ত খবরাখবর নিশ্চুকে দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেল কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা মেইন রাস্তার উপর প্রস্রাব পায়খানার জলই দেখতে পাচ্ছেন। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর সোনাই রোড সাইডে মেইন রাস্তার উপর এইসব প্রস্রাব পায়খানার জল একই অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত করা হয় নাই।
দেখুন কি বেহাল অবস্থা শিলচর সোনাই রোড সাইডের সেকেন্ড লিঙ্ক রোডের। সমস্ত নালা ছোট ছোট গাছ লতাপাতা ময়লা আবর্জনায় ভরে গেছে, সেই কারণে নালা দিয়ে জল যাতায়াত করতে পারছে না, সেই কারণে প্রস্রাব পায়খানার জল শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার উপর উঠে গেছে। আর প্রতিদিন মানুষকে এইসব প্রস্রাব পায়খানার জল পাড়িয়ে পাড়িয়ে যাতায়াত করতে হচ্ছে, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মতো রাস্তার এমন বেহাল দুর্দশা, এটা খুব চিন্তাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
আমাদের সঙ্গে একজন দিদিকে দেখতে পাচ্ছি, ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করো। बहन जी, ये जो गंदा पानी देख रहे हैं ना, आप लोगों को कितना तकलीफ उठाना पड़ रहा है?
हम्म। हम्म। ये नाला का पानी हटने में बहुत दिक्कत होता है बच्चा लोग।
बच्चा लेके आपको रोज उसका ऊपर से जाना पड़ रहा है, बहुत तकलीफ हो रहा है, गंध भी निकलता है, बदबू बदबू।
हम्म। हम्म। हाँ। हाँ, तब इसी से तो बीमारी भी होते हैं, गंदा पानी।
बहुत दिन से चल रहा है ना, फिर भी उसको ठीक नहीं किया जा रहा है।
हम्म। अभी तो उतना बारिश नहीं है, फिर भी इतना पानी जमा रहता है, और बारिश देने से तो इधर हटना मुश्किल हो जाएगा।
অনেক শহর, মানে আমরা অনেক সময় ইচ্ছা করে দিয়ে যাই না, কারণ ওই যে নোংরা জল পাড়াইয়া দিতে হয়।
প্রতিদিন মানুষরে এইসব প্রস্রাব পায়খানার জলের উপরে দিয়ে পাড়াইয়ে পাড়াইয়ে যাইতে লাগে, অনেক কষ্ট আর দুর্গন্ধ তো বাইরে হয়।
হ্যাঁ, কষ্ট হয় তো, দুর্গন্ধ তো বাইরে ওই যে ড্রেনের দিয়া খারাপ জলগুলো আসতেছে তো।
এই এই জলগুলো রাস্তা ওঠার মূল কারণ কি? ওই যে নালা খালা বন্ধ থাকে, ড্রেনের সুব্যবস্থা নাই, সেই কারণে ওই যে প্রস্রাব পায়খানার জল মেইন রাস্তার উপরে উঠে গেছে।
হ্যাঁ, ড্রেন টেন তো বন্ধ তো নাই, মেন রাস্তার উপরে।
এটা মাসের পর মাস এইরকম একই অবস্থা, কোনো মেরামত হইছে না।
না, মানে যেন একদিন মেরামত হয় নাই।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পাঁচ জুলাই শনিবার আমি শিলচর সোনাই রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর সোনাই রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার উপর প্রস্রাব পায়খানা জল উঠে যাবার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখেছি প্রতিদিন হাজার হাজার মানুষকে এইসব প্রস্রাব পায়খানার জল পাড়িয়ে পরে যাতায়াত করতে হচ্ছে, মানুষের অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।